মাহে রমজান মাসের মতো এত বরকতময় ফজিলতপূর্ণ একটা মাসে এই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে জিন্দেগি দিয়েছেন, এজন্য আমরা আরো একবার শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। একটা রমজান মাস পাওয়া একজন মুসলমানের জন্য অনেক বড় সৌভাগ্য। একটা রমজান মাস পাওয়া একজন মুসলমানের জন্য বড় সৌভাগ্যের, কারণ এই রমজান মাস গুনাহ মাফের মাস, এই রমজান মাস ক্ষমা পাওয়ার মাস, এই রমজান মাস মানুষের প্রত্যাবর্তনের মাস, ফিরে আসার মাস, গুনাহ থেকে বেঁচে থাকার মাস। একটা হাদিসের ভিতরে আমি পড়েছিলাম যে এই মাসে আল্লাহ তাআলা প্রত্যেক দিনে অসংখ্য অগণিত বান্দাকে আল্লাহ তাআলা মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন পুরা রমজানের প্রথম থেকে চাঁদ ওঠার পর থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত প্রত্যেক দিনই আল্লাহ তাআলা মাফ করতে থাকেন। সুবহানাল্লাহ। আর বিশেষ করে তো শেষ দশকের ফজিলত তো আরো বেশি। শেষ দশকের ফজিলত সম্পর্কে আমরা জানি কম বেশি। লাইলাতুল কদর এই শেষ দশকের রজনীতে রয়েছে, কোন এক রজনীতে। এই জন্য এই ফজিলত আল্লাহ তাআলা আরো বেশি বাড়িয়ে দিয়েছেন। এই জন্য শেষ দশকের প্রত্যেকটা রাতই আমরা ইবাদত বন্দেগীতে কাটানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলে আমিন। আজকের আলোচনার মূল বিষয় গত জুমার যেখান থেকে আলোচনা চলতেছিল তার এই ধারাবাহিকতা আজকের আলোচনা। যাকাত সম্পর্কে বিস্তারিত আলোচনা গত জুমায় শেষ করা হয়নি, যার কারণে আজকের এই জুমায় আমরা যাকাত সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আসি, আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াতের কিছু অংশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা যাকাত দিবে না তাদের সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে সূরা তাওবার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেছেন। মনে রাখবেন, গত জুমায় আমি আলোচনা করেছিলাম যাকাত সম্পর্কে। যাকাত ইসলামের অন্যতম একটি বিধান, যাকাত ইসলামের স্তম্ভের মধ্যে অন্যতম একটি। যেমন আপনি নামাজ না পড়লে আপনার গুনাহ হবে, নামাজ যেমন আল্লাহর হুকুম ফরজ বিধান, যাকাত তেমনই ভাবে আল্লাহর হুকুম ফরজ বিধান। হজ যেমন ফরজ বিধান, যাকাত তেমনই ফরজ বিধান। রোজা যেমন একটা ফরজ বিধান, যাকাত তেমন একটা ফরজ বিধান। কিন্তু আমাদের সমাজের ভিতরে দেখা যায় আমরা সম্পদ থাকার পরেও সঠিকভাবে যাকাতটা আদায় করতে চাই না। কিন্তু আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ যদি ফরজ হয় হজ আদায় করি, কিন্তু সব কিছুই আমরা করি, কিন্তু যাকাত দেওয়ার সময় টাল বাহানা শুরু করি, করি কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডেকে বলতেছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যদি কোনো আমার বান্দার ভেতরে কেউ তারা নিজেদের সম্পদের মধ্যে স্বর্ণ রূপা এগুলো যদি তারা জমা করেন, স্তূপকৃত করেন, ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আর তারা যদি সেখান থেকে তাদের এই সম্পদগুলি তারা স্তূপকৃত করে রাখে, জমা করে রাখে, গচ্ছিত করে রাখে, ব্যাংকে তাদের এই সম্পদগুলি তারা জমা রাখে, টাকাগুলি ব্যাংকে জমা রেখে আসে, বিভিন্নভাবে তারা গচ্ছিত সম্পদগুলি রেখে দেয়, অথচ তাদের উপর যাকাত ফরজ হওয়ার পরেও তারা এই যাকাতের মতো ফরজ বিধানটা পালন করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলছে, আপনি তাদেরকে জানিয়ে দিন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলছে, আপনি তাদেরকে জানিয়ে দিন, একটা সুসংবাদ জানিয়ে দিন। কিসের সুসংবাদ? সেটি হচ্ছে আযাবের সুসংবাদ। আচ্ছা বলেন তো, আযাবের কখনো সুসংবাদ হয় না দুঃসংবাদ? কি সংবাদ? আল্লাহ তাআলা তাদের সঙ্গে ঠাট্টা করে বলতেছে, তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দিন। কিসের সুসংবাদ? সেটা হচ্ছে জাহান্নামের সুসংবাদ, আযাবের সুসংবাদ তাদেরকে দিন। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আপনি তাদেরকে জাহান্নামের সুসংবাদ জানিয়ে দিন। জাহান্নামে যাওয়া এটা কোনো সুসংবাদ নয়, এটা নিশ্চয়ই সকল স্তরের মুসলমান বলেন অমুসলিম বলেন সকল মানুষের জন্য নিশ্চয়ই একটা বেদনাদায়ক সংবাদ। যারা জাহান্নামে যাবে, জাহান্নামের কথা যদি দুনিয়ায় আমরা কেউ বুঝাইতে পারতাম, কোন মানুষের দিলের ভিতরে যদি এই জাহান্নামের ভয় ঢোকানো যেত, তাহলে সে প্রকৃত জাহান্নামের অবস্থা বুঝত। দুনিয়ার আগুন তো আমরা দেখেছি, দুনিয়ার সামান্য শাস্তিগুলি আমরা দেখি, এই শাস্তির তুলনায় জাহান্নামের শাস্তি এগুলা দুনিয়ার তুলনায় জাহান্নাম আরো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি। দুনিয়ার শাস্তি যেগুলো আমরা সহ্য করতে পারি না, দুনিয়ায় যদি আজ আগুনের ভিতরে আমাদেরকে ফেলে দেওয়া হয় কি অবস্থা হবে, পুড়ে ছাই হয়ে যাব। দুনিয়ার আগুনের তুলনায় লক্ষ লক্ষ গুণ বেশি উত্তপ্ত, বেশি প্রখর, বেশি শক্তিশালী আগুন হচ্ছে জাহান্নামের আগুন।
ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির কথা আল্লাহ তাআলা বলছে যারা দুনিয়ায় যাকাত দেবে না। পরবর্তী আয়াত কারিমার ভিতরে আল্লাহ তাআলা সেই শাস্তি সম্পর্কে বিস্তারিত বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল যাকাত অনাদায়কারীদেরকে কিভাবে শাস্তি দিবেন সেটাই বলতেছে। তাদের সম্পদগুলিকে আল্লাহ তাআলা তাদের দুনিয়ায় যত সম্পদ তারা গচ্ছিত করেছিল, তাদের উপর যাকাত ফরজ হয়েছিল, তারা এগুলি আদায় করেনি। আল্লাহ তাআলা সকল সম্পদগুলিকে সেদিন কিয়ামতের সময় একত্রিত করবেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম, আর এগুলিকে জাহান্নামের আগুনের ভিতরে ফেলে এগুলি সব স্তূপ করে একটা পিণ্ডুলি বানাবেন, যেটা আমরা বলতে পারি যেমন আমরা বিভিন্ন জিনিস পুড়িয়ে এক জায়গায় করে একটা স্তূপকৃত করি না, মোমবাতি যেমন গলে দেখবেন যদি কেউ চায় দশ পনেরোটা বিশটা মোমবাতি নিয়ে একটা প্লেটের ভিতরে গলে দিলে এক প্লেট মোমবাতি হয়ে যাবে। এইভাবে সব কিছুকে আল্লাহ তাআলা সকল সম্পদগুলিকে কিয়ামতের ময়দানে এইভাবে গলিয়ে একটা স্তূপকৃত বানাবে, বিশাল বড় একটা স্তূপ করবে সব জাহান্নামের আগুন দিয়ে। কি দিয়ে? জাহান্নামের আগুনের ভিতরে ফেলে এই স্তূপ বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই স্তূপগুলিকে জাহান্নামের আগুন দিয়ে পুড়িয়ে এগুলা দিয়ে তাদের বক্ষে বা স্তনে এই উপরে ভাগে বিভিন্ন জায়গায় এবং পিঠে, ঘাড়ে, মুখে বিভিন্ন জায়গায় এগুলিতে দাগ কাটানো হবে। এগুলি দিয়ে এই জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে সাপ দেওয়া হবে, দাগ দেওয়া হবে। আমরা বিভিন্ন সময় দেখেছি ওই যে গরুর গায়ে এক ধরনের দাগ দিয়ে চিহ্ন করে রাখে, দেখছেন? লোহার শিক পড়ে তারপরে গরুর গায়ে এক ধরনের ছাপ দেয়। আমি দেখেছি ছোটবেলায় গ্রামে মানুষের গরু হারিয়ে যাওয়ার জন্য ওই ছাপ দেওয়া হয়, গায়ে গরুর বিভিন্ন অক্ষর লেখা হয় বা বিভিন্ন ভাবে সাংকেতিক চিহ্ন দিয়ে চিহ্ন করে রাখা হয় যে গরু যেন না হারায়।
ওই যেমন দাগ দেওয়া হয়, এভাবে তাদের কি গায়ে ওই সম্পদগুলি দিয়ে জাহান্নামের আগুন দিয়ে এটা উত্তপ্ত করে এটা দিয়ে তাদেরকে এরকম ছাপ দেওয়া হবে তাদের শরীরের ভিতরে। হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এগুলিকে তাদের জন্য বেড়ি বানিয়ে তাদের কাছে এগুলি দেওয়া হবে, গলায় পরিয়ে দেওয়া হবে। সেটা হবে জাহান্নামের উত্তপ্ত আগুন। জাহান্নামের উত্তপ্ত আগুন দিয়ে তাদের গলায় বেড়ি পরিয়ে দেওয়া হবে সম্পদগুলিকে। বলবে, যাও দুনিয়ায় তোমরা এই সম্পদগুলি স্তূপ করেছিলাম, কিন্তু তোমাদের উপর আল্লাহর যে বিধান ছিল তোমরা সেই বিধানটা পালন করনি, যাও এটা নিয়ে তোমরা আজ জাহান্নামের এই শাস্তিগুলি ভোগ করো। সম্মানিত হাজিরিন, যাকাত অনাদায় আছে এগুলি দেওয়া হবে, গলায় পরিয়ে দেওয়া হবে। সেটা হবে জাহান্নামের উত্তপ্ত আগুন। জাহান্নামের উত্তপ্ত আগুন দিয়ে তাদের গলায় বেড়ি পরিয়ে দেওয়া হবে সম্পদগুলিকে। বলবে, যাও দুনিয়ায় তোমরা এই সম্পদগুলি স্তূপ করেছিলাম, কিন্তু তোমাদের উপর আল্লাহর যে বিধান ছিল তোমরা সেই বিধানটা পালন করনি, যাও এটা নিয়ে তোমরা আজ জাহান্নামের এই শাস্তিগুলি ভোগ করো। সম্মানিত হাজিরিন, যাকাত অনাদায় সম্পর্কে, যাকাত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাত তাওবার পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াত কারিমার ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এছাড়াও কোরআনুল কারীমের সূরাত তাওবার একশো তিন নম্বর আয়াত কারিমা দ্বারা এই যাকাতকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন।